আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে আবারও নিয়ে একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ব্লগটি খুবই স্পেশাল এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ ইতি আপু হচ্ছে চার দিন ছিল না, সে তার বাবার বাড়িতে গেছিল। তো আমি কিন্তু দুইটা এনে একটা ভিডিও করছি, তাকে মিস করছি, আর সে ছাড়া কোনো কাজ কাম কোনোটাই একা করতে ভালো লাগে না।
এই জন্য ফোন দিয়ে আজকে ঝাড়ি মারছে আমার। আসো না, ভালো লাগতেছে না।
আজকে ফোন দা হচ্ছে রাগারাগি করছি যে তুমি এখনো আসতেছো না কেন, এই সেই কখন গাড়ি উঠবা সেটা আমাকে বলো। আজকে একটু চিল্লাচিল্লি করছি ফোনে তার সাথে, আসে না এজন্য। তো এখন আমি টিভি দেখতেছি, আর আর হচ্ছে বুট ভাজছিলাম, বুট ভাজা ডাবলি আর কি না, দা ছোলা বুট, ও সরি ছোলা বুট।
ছোলা বুট।
তা ভাজা হচ্ছে খাইতেছি আর টিভি দেখতেছি, আর দেখি গেট টোকাটুকি শুরু করছে, বলতাছি কে আসছে কে, আর দেখি ইতি আপু আইসে হাজির। তো সে আসাতে মনটা ফুরফুরা হয়ে গেছে, ভাল লাগতেছে, কারণ একা একা হচ্ছে ভালো লাগে না, যেহেতু একা থাকি জানেনি, আর ইতি ছাড়া জীবনটা
আচ্ছা, তুমি আসার সাথে সাথে যে শাক বাছতেছো, শাক দেখে তো আমার খুব পছন্দ।
শাক শাক দেখা লোভ লোভ লাগে গেছে, লোভ লোভ।
তো এখনই রান্না করো।
তো এখন হচ্ছে শাক রান্না করবো। অবশ্যই আজকে দুপুরে কয় আইটেম রান্না করছি, তারপর মানে শাক দেখলে খাইতে হবে, রান্না করতেই হবে।
এখন তাজা মাছ আছে, টাটকা মাছগুলো আছে, এইগুলা দিয়ে রান্না করো।
তো শাক হচ্ছে রান্না করব, আর স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। ইতি আপু বাবার বাড়ি হচ্ছে সেই মাদারীপুর, আর আমার বাবার বাড়ি হচ্ছে সেই শরীয়তপুর। তো অনেকটাই কিন্তু দূর, তারা অন্য মানে ভিন্ন ভিন্ন ডিস্ট্রিক্ট আর কি। তারপর ওই মাদারীপুর থেকে ভিন্ন ডিস্ট্রিক্ট না, মাদারীপুর আলাদা জেলা, শরীয়তপুর আলাদা জেলা, আর দুই জায়গাতে তো যাওয়া হয়, এক জায়গাতে তো যাওয়া হয় না।
না, বৃষ্টি।
তো সেইখান থেকে খালাম্মা ভালোবেসে আমার জন্য কি কি পাঠাইছে বস্তা ভরা, দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, অবশ্যই স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। যে সেই মাদারীপুর থেকে খালাম্মা আমার জন্য কি কি বস্তা ভরা পাঠাইলো, আর ইতি আমার জন্য কি কি নিয়ে আসলো বস্তা ভরা, দেখতে হলে স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। আর অলরেডি বাছাবাছি শুরু করে দিছি, তো দেখতে থাকেন। কে আসছে
খুলেন
খুলেন মানে?
খুলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আব্বাজান?
না আব্বা জানা মন ভালো নেই।
কথা বলো ইয়ামিন।
না আজকে মন ভালো নেই। উড়ো,
আল্লাহ রওনা দিছো কখন?
সাড়ে তিনটা বাজে রাত। আবু ধর তো।
তো ফোন দিলে না দি?
আরে আমার টাকা নাই।
আমার ডিসকোমতি ইতি ম্যাডাম আয়া পড়ছে দেশে থেকে। তো এই বস্তা ভরে আমার জন্য কিনে আসছো?
অনেক কিছু নিয়ে আসছি দেশে থেকে।
তাই বস্তা ভরে কিনে আসছো আমার জন্য?
জানি না তোমার খালা তোমার আম্মা জানে কি কি দিয়েছে।
তাই
তো আমাকে গাড়ি বানিয়ে দিয়েছে, আমি নিয়ে আসলাম।
তাই আসো আসো ইয়ামিন বাবা আসো।
ইয়ামিন আগে খুলে লোক, খুলে খুলে তোমার দেখাইতেছে।
আচ্ছা রুমে আনবা না, রুমে না দেখাও বাবা।
রুমে যা দেখো, রুমে যা দেখো, রুমে রুমে যাই দেখো। এটা ধরো, এটা ধরো।
তো ওই যে বস্তা ভরে হচ্ছে ইতি আপু কি নিয়ে আসছে আমার জন্য দেখি, মানে মাদারীপুর থেকে খালাম্মা কি পাঠাইছে। কি আনছো ইয়ামিন? এই প্রথমেই প্রথমেই হচ্ছে হাত দিয়ে মানে আমার ফেভারিট জিনিস পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাউ শাক না?
কেমন জানি ভাঙা ভাঙা গেছে।
হ্যাঁ, যে লাউ, এগুলো হচ্ছে লাউ শাকের পাতা, খুব সুন্দর। ওয়াও, এটা কি মেহেন্দি পাতা আনছো?
মেহেন্দি পাতা আনছি,
ও মা, মেহেন্দি পাতা আনছে। তো মেহেন্দি পাতার কথা কিন্তু বলছিল আমার, যে মাথায় দিব। এই যে মেহেন্দি পাতা।
আমি কালকে দিছি মেহেন্দি পাতা বাইটা মাথায়,
আচ্ছা, রাখ, ফ্রিজে রেখে দিলে থাকবো না, বাইরটা রেখে দিলে।
বাইটা হ্যাঁ ডিপে রেখে দিবা।
এটার মধ্যে কি?
মাছ, ডিপেদের মাছ রাখছে দেখো,
তাড়াতাড়ি বের করি।
ওইটাই ওই একটাই মাছ নেই।
এই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে বের করতেছি। এটা হচ্ছে লাউ।
আমি ছোট লাউ আনছি বুঝছো, বলছি পেঁপে আনছি দুইটা
এই যে আছে একটা লাউ। লাউ কয়টা? দুইটা, দুইটা লাউ।
দুইটা।
এই যে এটা আছে পেঁপে,
ওই যে কাঁচামরিচ পড়ে গেছে কিন্তু
এই যে আছে পেঁপে।
আপু, ওই যে একটা কাঁচামরিচ পড়ে গেছে। এটা দেশের কাঁচামরিচ দেখো, ওই যে গাছের, আমাদের গাছ হয়েছে,
এই যে বাড়ির গাছের মরিচ ছিঁড়ে দিয়ে দিছে। এগুলো আমাদের দেশে নোলা মরিচ বলে। দেখেন কি কি মোটা মোটা বোম্বাই মরিচ হচ্ছে গাছে, দুই রকমের মরিচ, দুই জাতের।
অনেক মোটা মোটা হবে এগুলো। আরো আরো আছে, হ্যাঁ ক্ষেতের।
আরো দিছে কেন? এই ধনিয়া পাতা কি খেতের?
কালকে উঠাইছিল, আমার এক খালা আছিল নিয়ে আসছে,
তো এই যে দেখতে পাচ্ছেন ক্ষেত, একদম ক্ষেতের টাটকা ধনিয়া পাতা। ওয়াও, সেই ঘেরান। এগুলো কাঁচা ভর্তা বানাইলে রসুন দিয়ে আর কাঁচা মরিচ যেই স্বাদ লাগে বলার মতো না।
অনেক কাঁচামরিচ দিছে অনেকগুলা।
তো যে এখানে আছে এক ব্যাগ,
এটা ভিতরে শাক বাইর করুন, ওই যে ওই যে ওই শাক ওটার ভিতরে
আচ্ছা বের করতেছি। এই যে এখানে হচ্ছে এক ব্যাগ, দেখেন ক্ষেতের একদম টাটকা হচ্ছে উস্তা, এগুলোকে আমরা উস্তা বলি। আর করলা যেটা সেটা হচ্ছে লম্বা লম্বা বড় বড়।
লম্বা লম্বা।
তো দেখেন একদম টাটকার কি সবুজ না এগুলো হচ্ছে।
আমি আসার সময় সিরা নিয়ে আসছে মাই।
ও আসার সময় ক্ষেত থেকে ছিঁড়ে নিয়ে আসছো।
হ্যাঁ
তো যেগুলো হচ্ছে উস্তা, অনেকগুলো উস্তা দিছে, কেউ আসে নাই।
কুমড়া শাক আর লাউ শাক, এই শাক লাল শাক,
হ্যাঁ এই দেখেন কালারটা কি অস্থির, একদম টাটকা। আর যে এটার মধ্যে আছে কি শাক?
লা কুমড়া শাক আর লাল শাক বাইসা দিছে লাল শাক।
এই যে হচ্ছে মিষ্টি কুমড়া শাক।
দেখো আমার আব্বা অসুস্থ রুগী, তারপর ওই যে লতা পাতা ফালাই দিছে।
এটা হচ্ছে যে মিষ্টি কুমড়া শাকটা, হ্যাঁ
কেমন হয়েছে কে গো, এরকম হয়েছে কে?
মানে বস্তায় ছিল। তো দেখেন কি একদম টাটকা সবুজ ক্ষেতের মিষ্টি কুমড়া শাক। শাকের ডোগা, মানে এই ডোগাটা মাছ দিয়ে রান্নলে কিন্তু খুব মজা লাগে।
এটা বাদুরে কুমড়ার ডোগা
হ্যাঁ, আমার কাছে, আমার কিন্তু ভীষণ পছন্দ যে মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে মাছ রান্না করলে আমার ভীষণ পছন্দ, খুব ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর টাটকা শাকগুলো। আর এই যে লাল শাক, একে বলে হচ্ছে লাল শাক। মানে ঢাকার লাল শাক তো মানে কোনো লালই হয় না রান্না করলে, সাদা সাদা। আর এগুলো দেখেন একদম টাটকা রক্তের মতো।
আমাদের খেতে।
এগুলো রান্না করলে ভাত মাখলে আসে না, একদম রক্তের মতো লাল হয় টকটকা। তো শাকগুলো সুন্দর রয়েছে। মাদারীপুর থেকে আনছে, কয় ঘন্টা লাগছে? দুই ঘন্টা তো লাগছে আসতে না?
সাড়ে তিনটা বাজে, ধরো চারটা বাজে গাড়িতে উঠছি, এই তো ছয়টা বাজে।
হুম, তো চারটা বাজে গাড়িতে উঠছে, এখন ছয়টা বাজে চলে আসছে। তো কতক্ষণ লাগছে, তারপরেও কিন্তু খুব সুন্দর রয়েছে জিনিস। এটা কি?
গম আনছে, গম দিছে আমার আব্বা।
ওয়াও,
আব্বা কইদিনকে তোরা কথা বললি যে গমের এই দিন গম কটা নিয়ে যাবাই দেখাইছে, আরো আনতে কইছিলাম কিন্তু রাত দেখি করুম।
বাজ্যা খাইলে মজা। তো এই যে এখানে এই যে এটার মধ্যে আছে গম, গম অনেকেই চিনে, আর গম ভাঙাইলে যে আটা হয় রুটি বানায় খায়। এই যে গমগুলো তো সাদা, একদম সাদা সাদা। হ্যাঁ কি মানে বাড়ির মা টাটকা মাছ আর কি দিয়ে দিছে, তাজা মাছ না, তো মাছ দিয়ে দিছে কতগুলো। আমরা নোলা মরিচ বলি এগুলাকে, যে ঝাল একদম পাতা সহ টাটকা একদম।
জি ঝাল বোম্বাই মরিচি ফেল।
এই যে এটার মধ্যে আছে কতগুলা টাটকা ধনিয়া পাতা, এখানেও কাঁচামরিচ, অনেক কাঁচামরিচ দিচ্ছে না।
হ্যাঁ
আর যে লাউ দিছে দুইটা, আর যে বিশেষ করে এই শাকগুলো তো কাঁচাই খেয়ে ফেলতে মন চাইতেছে। এটা হচ্ছে লাউ পাতা আর কি, পেঁপে, করল, সরি উস্তা, আর এই হচ্ছে লাল শাক, মিষ্টি কুমড়োর ডোগা, আর হচ্ছে গম। তো এই হচ্ছে মানে এইসব মিলে হচ্ছে এক বস্তা হয়ে গেছে।
হরণ হয়ে গেছে,
যে ম্যাডাম হচ্ছে নিয়ে আসছে, আইসা দেখেন হাত পা মেলা কিভাবে বৈশা পড়ছে। কি হরণ লাগছে, হয়রান
খুব ক্লান্ত লাগতেছে।
ক্লান্ত লাগতেছে, ইতি আপুর নাকি ক্লান্ত লাগতেছে।
হুম
তো হ্যাঁ
জালি লাউ অনেক জালি,
জালি কি?
অনেক জালি আছে লাউ, কচি।
ও হ্যাঁ, মানে কচি আবাতি, কচি আর আবাতি নিয়ে কিন্তু আমরা হাসতে হাসতে শেষ, বুঝছেন।
আবাদি
মানে আমি রাস্তায় গেছি তো তখন ভ্যান গাড়িতে বলতাছি যে আবাতি, ওখানে বেটাই হাইসা দিছে শুই না,
আবাদি কোন বেড়া আমি আবাতি
বেটাই আমাকে হাসলেন কেন, আবাতি মানে কচি, আবাতি করা না, যে যেটা বলে এক এক দেশের গালি এক দেশের বলি।
আমরা যে করাও কয় আবাতিও কয় বাতিও কয়,
হ্যাঁ আমরা করাও বলি আবাতিও বলি, মানে যে এটা এ মানে যে আবাতি বলি যেটা করা থাকে একদম।
যেমন এই লাউটা আরো বড় হইতো, এই লাউ দুটো আরো বড় হইতো।
হ্যাঁ তো ইতি আপু হচ্ছে অনেক কিছু নিয়ে আসছে তাই না, তো ইতি আপুকে হচ্ছে মেনি মেনি thanks, ধন্যবাদ এই শাকসবজি আমার জন্য আনার জন্য, যেটা আমার ভীষণ পছন্দ।
না না শোনো, আরো আনতে চাইছিলাম।
মানে আমাদের বাড়ি থেকে কেউ আসলে আর কিছু আনে না আনে, আমার মা হচ্ছে আমার জন্য কটা শাক তুলে দেয়, কারণ
না না শোনো, বারো বাজি শাক তুলছে তিন দিন আগে, আজকে সকাল যাই দিই ফ্রিজের দিকে বাইরে লাল হয়ে গেছে একবারে।
নষ্ট হয়েছে। আমার মা হচ্ছে কেউ আসলে আমার জন্য আর কিছু না পাঠাইলো করে শাক তো পাঠাইবই, জানে যে শাক আমার ভীষণ পছন্দ।
উস্তা করা দেখলে খুব ভালো লাগে না, উস্তা করা একবারে টাটকা না, কিন্তু এগুলো তিতা লাগে, এই জন্য ভালো।
হ্যাঁ একদম টাটকা তো ক্ষেতের। তো নেক্সট হুম এই মিষ্টি কুমড়ার শাকগুলো হচ্ছে বাইসা রাখলাম, এক জালি হয়েছে, অর্ধেক হচ্ছে ইতি আপুকে দিলাম আর অর্ধেক এখানে হচ্ছে আমি অর্ধেক নিয়েছি। তো সবগুলোই হচ্ছে বাইসা বাইসা ফ্রিজে রেখে দিব। শাওন হচ্ছে একাই নুডলস পাকাইছে, এখন শাক যে বাঁচতাছি বলতাছে আম্মু দেখা যাও দেখা যাও, পাকানো হয়ে গেছে। তো আগেই বলতা একটু ভিডিও করতাম, দেখছেন কি সুন্দর করে নুডলস পাকাইছে শাওন, খুব সুন্দর হয়েছে কিন্তু নুডলস পাকানোটা। তো খাও, কেমন মজা হয়েছে নি?
ওয়াও, সেই স্বাদ হয়েছে, আমার থেকে মজা হয়েছে সায়নের নুডলস পাকানো। আহ অমৃত, সেই স্বাদ। আমি একটু খাইলাম। তো ওই যে লাল শাকও হচ্ছে কেটে নিছি, তাও থুয়ে দিব। তো আজকে রান্না করছি কয়েক আইটেমের, তাহলে রান্না করতাম টাটকা রান্না করে খাইলে কিন্তু মজা লাগতো একটু বেশি।
বাজি করে রাইখে দাও,
তো কাটছি, ফ্রিজে হচ্ছে রেখে দিব সব কয় আইটেমের শাক, তা সবই হচ্ছে কাইটা কাইটা ফ্রিজে রাখবো, কালকে হচ্ছে রান্না করব।
রাতে রান্না করে রাইখে দাও। কি আবু কত দিবা পাতা দেখো বাহি হোক, রান্না করে খেয়ে দিবা সকালবেলা একটা
তো ওই যে কাঁচামরিচ হচ্ছে অনেকগুলো, ম্যাডাম হচ্ছে বোটা ফালাইয়া দিতেছে, বোটা নাকি বুড়ু কাঁচামরিচের বটু ফালাইয়া দিতেছে।
বুড়ু হ্যাঁ আমার কত মামা
আর হচ্ছে শাকটাকে দেখেন কেমন কেমন পোলটা হয়েছে না, তো এগুলো হচ্ছে নর্মালে রেখে দিব রাতের জন্য আর কি, কালকে রান্না করব।
এখন না পরে করো, রাত হয়ে গেছে না, রাত আটটা বাজে।
আর লাউ হচ্ছে তাজা টাটকা না খেলে কিন্তু ভালো লাগে না, ফ্রিজে রাখবো না, লাউ হচ্ছে এমনিই রাখবো।
মাছটা দেখাও।
তো এই হচ্ছে রেডি হয়ে গেছে লাউ, ওই মাছ তিন বক্স করে রেখে দিল, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছে গুঁড়া ওই ভর্তার জন্য। আর এই যে আমাদের পোলটা পাল্টি অনেক হয়ে গেছে গা। আর এই যে ম্যাডাম হচ্ছে গুছাইয়া দিয়ে রেডি হয়ে গেছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।